একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা প্রার্থনা ও সম্পদ ফেরত দেওয়ার আলোচনায় রাজি হয়েছে পাকিস্তান। প্রসঙ্গত, ইউনূস সরকার পাকিস্তানকে আমন্ত্রণ জানিয়েছিল একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা ও সম্পদ ফেরত দিতে। ভারতে মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিতে আহ্বান জানিয়েছে বাংলাদেশ। প্রসঙ্গত, পার্শ্ববর্তী দেশ ভারতে দীর্ঘদিন থেকে মুসলিমদের উপর অমানবিক নির্যাতন চালানো হচ্ছে। মার্কিন সাবেক first lady Hillary Clinton Times ম্যাগাজিনকে একটি সাক্ষাৎকার দেওয়ার সময় বলেছেন, ডক্টর ইউনূস বাংলাদেশকে নিপীড়নের ছায়া থেকে বের করে এনেছে। বাংলাদেশে বিনিয়োগের ব্যাপক সম্ভাবনা দেখা দিয়েছে। সুইডেনের একটি কোম্পানি বাংলাদেশকে 1,27,00,000 ডলার মানবিক সহায়তা হিসেবে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। বাংলাদেশি ফ্রিল্যান্সার এবং অনলাইন ব্যবহারকারীদের জন্য সুবিধা। বাংলাদেশে প্রথমবারের মতো চালু হলো বাংলা ডোমেইনে ইমেলের ব্যবহার। এতে অনেক ব্যবহারকারী উপকৃত হবেন। রাশিয়ার সর্বোচ্চ আদালত তালেবানকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দিয়েছে। 21 বছর আগে রাশিয়া তালেবানকে সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করেছিল।